আর কয়েকদিন পরেই শুরু হবে আমাদের দুর্গা উৎসব। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। 5 দিন ধরে চলে দুর্গা উৎসব। মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী, বিজয়া দশমী। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে ষষ্ঠী তিথি থেকে দশমী তিথি অবধি কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে পঞ্চমী তিথি পড়েছে ইংরেজি 27শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 10ই আশ্বিন 1432 সাল শনিবার। পঞ্চমী তিথি থাকবে সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। 2025 সালে মহাষষ্ঠী পড়েছে ইংরেজির 28শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 11ই আশ্বিন 1432 সাল রবিবার। ষষ্ঠী তিথি থাকবে সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই ষষ্ঠীর দিন কল্পারম্ভ, অকালবোধন, আমন্ত্রণ ও অধিবাস। 2025 সালে মহাসপ্তমী পড়েছে ইংরেজি 29শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 12ই আশ্বিন 1432 সাল সোমবার। মহাসপ্তমী তিথি থাকবে দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত। এই দিন মহাসপ্তমীর পুজো, কলাবৌসান ও নবপত্রিকা। 2025 সালে মহা অষ্টমী পড়েছে ইংরেজি 30শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 13ই আশ্বিন 1432 সাল মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত। 2025 সালে সন্ধি পুজো শুরু হবে ইংরেজি 30শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 13ই আশ্বিন 1432 সাল মঙ্গলবার। দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে দুপুর 2টো বেজে 9 মিনিটের মধ্যে। বলিদান হবে দুপুর 1টা বেজে 45 মিনিটের মধ্যে। এই দিন মহাঅষ্টমীর পুজো, কুমারী পুজো, সন্ধি পুজো হতে চলেছে। 2025 সালে মহানবমী পড়েছে ইংরেজি 1 অক্টোবর 2025 সাল, বাংলার 14ই আশ্বিন 1432 সাল বুধবার। মহানবমী তিথি থাকবে দুপুর 2টো বেজে 36 মিনিট পর্যন্ত।
এই দিন মহানবমী পুজো, দুর্গা পুজো, বলিদান ও মহানবমী হোম তিথি। 2025 সালে দশমী পড়েছে ইংরেজির 2রা অক্টোবর 2025 সাল, বাংলার 15ই আশ্বিন 1432 সাল বৃহস্পতিবার। দশমী তিথি থাকবে দুপুর 2টো বেজে 56 মিনিট পর্যন্ত। এই বিজয় দশমীর দিন দুর্গা প্রতিমা বিসর্জন, সিঁদুর খেলায় আমরা মেতে উঠি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা হয়তো আপনারা উপকৃত হতে পেরেছেন।